সুন্দর গাছেতে ফুল ফুটিল, আর আশার যারা সবাই এলো, আশার যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? শ্রাবণে এলো মেঘনালো, শ্রাবণে এলো মেঘনালো, সুন্দর গাছেতে ফুল ফুটিল, সুন্দর গাছেতে ফুল ফুটিল, আর আশার যারা সবাই এলো, আশার যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? ওগো প্রাণের প্রিয়, আমি তোমাকে চাই, আশায় আশায় আমার দুদিন কেটে যায়। ওগো প্রাণের প্রিয়, আমি তোমাকে যে চাই, আশায় আশায় আমার দুদিন কেটে যায়। কবে তুমি আসবে আমার বাড়িতে, বউ সাজাই লয়ে যায় তোমার বাড়িতে। কবে হবে মধুর মিলন তুমি বলো না। শ্রাবণে এলো মেঘনালো, শ্রাবণে এলো মেঘনালো, সুন্দর গাছেতে ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে? আমি শুনেছি নেকুড়িয়ার জঙ্গল কেটে বাজার বসানো হয়েছে, একাই তো যেতে পারবো না, অষ্টম সখীদের আমি সঙ্গে নিয়ে যাব। কথায় সখী গো,
সখী ডাক, আমি এখানে আছি।
সখী তোমরা কোথায় আছো বলো তো? এসো সখী। সখী বাম্পার তুমি সেজে এসেছো, এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা
কি?
চশমাটা কোথায় পেয়েছে বলো তো?
কেন তেলচারটা থেকে নিয়ে এসেছি।
কি তেলচাটা কি জায়গা?
তেলচারটা। কেন জানো না পশ্চিমবঙ্গের রাজধানী?
না, ও তেলচাটা না, ওটা কলকাতা।
তাহলে তাই নাকি?
হ্যাঁ সখী।
হ্যাঁ বলো।
সখী তোমাকে কেন রেখেছি জানো?
কেন?
ওই যে এক জঙ্গল ছিল না, নেকুড়ে জঙ্গল, সেটাকে পরিষ্কার করানো হয়েছে, বাজার বসানো হয়েছে।
হ্যাঁ। ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ সখী, সেই বাজারে আমরা অনেক জিনিস খেতে যাব, কিনতে যাব।
তাই বুঝি?
হ্যাঁ সখী।
তাহলে চল দেরি না করে।
সখী রে, ওই বাজারে তুমি কি খাবে আর কি নেবে বলো তো?
কেন রে?
হ্যাঁ,
ওই যে ঢুকা বার করা।
আরে পাগলি মেয়ে, ওটাকে ঢুকা বাহির করা বলে না, ওটাকে বলে আইসক্রিম।
তাহলে? হ্যাঁ, আবার খাবো, আবার বের করবো, আবার খাবো, আবার বের করবো।
তাই নাকি?
হ্যাঁ।
আর কি নেবে বলো তো?
শোন, ওখানে গিয়ে নানা রঙের জিনিস নেব।
নানা রঙের জিনিস?
হ্যাঁ, দেখ আমার হাতের ঘড়িটা নাই, শেষ।
কোথায় নাকি?
হ্যাঁ।
সেখানে গিয়ে কিনে দেবো কেমন?
হুম। হ্যালো।
ও প্রাণ সখী রে, মধুবনের বাজার দেখতে যাব রে।
কি?
আমরা গানের ছন্দে ছন্দে যাব, এভাবে যাব না।
ঠিক আছে চল চল।
ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাইরে সোনা বন্দে কি দোষে কান্দাইল।
তাই নাকি?
বন্ধু আমাকে না ফোন নাম্বারটা দিয়েছে, আর ফোন টোন করে না, মনটা খুব খারাপ।
হ্যাঁ সখী। আচ্ছা, তাই নাকি?
ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হাই রে সোনা বন্দে কি দোষে কান্দাইল। আমার মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সঙ্গে গহীন বনে বাঁধবো সুখের বাসা। আমার মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সঙ্গে গহীন বনে বাঁধবো সুখের বাসা। ওরে বন্ধু আমায় মিষ্টি কথা কইয়া পালাইল, ওরে বন্ধু আমায় মিষ্টি কথাই ভুলাইয়া দিল, হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল।
সখী,
আর দেরি করবো না, তাড়াতাড়ি চল।
তাহলে আনন্দ করতে করতে যাব, গান করতে করতে, কেমন?
চল। বেশ চল।
ও প্রাণ সখী রে, মধুগন্ধে বাজার দেখতে যাব রে। প্রাণ সখী রে, মধুগন্ধে বাজার দেখতে যাব রে। আর শীত গেল বসন্ত, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে। বসব মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি গো। সখী, আর বসব মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি গো। আর চলো সখী বাজারে যাই জিনিস কিনিতে।
ও প্রাণ সখী রে, মধুগুণের বাজার দেখতে যাব রে। সখী কত দূর রয়েছে দেখো তো? এখন অনেক দূর।
চলো।
সত্যি বাজার তো এখন অনেক দূর রয়েছে।
হ্যাঁ,
আমি সেই বাজার তোমাকে কি কিনে দেবো জানো?
কি কিনে দেবে?
দেখবি চল পুতুল
ও মাই গড,
ওই শখের বাজারে কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে।
হ্যাঁ।
দেখবি চল পুতুল শখের মেলাতে কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে। ওই মেলাতে আসবে সখী কত লোক যান, তাদের সঙ্গে বসে কথা করবো আলাপন, সখী করবো আলাপন। ওই মেলাতে আসবে সখী কত লোক যান, তাদের সঙ্গে বসে কথা করবো আলাপন, সখী করবো আলাপন। আয়না কিনে দেব তোকে, আয়না কিনে দেব তোকে, দেখবি মুখ আয়নাতে, দেখবি চল পুতুল শখের মেলাতে কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে, কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে, কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে।